গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো, আজকে আমি ব্লগ স্টার্ট করলাম এখন দুপুরবেলা খেতে বসে। তো এত শীত লেগে গেছে, দেখো মাথায় টুপি, গায়ে সোয়েটার সব দিয়ে আমি এখন ভাত বাড়তে বসেছি, ভাত দিতে বসেছি। তো আসল কথাটা হলো কি জানো তো, শীতকালের দিনে দুপুরবেলা সত্যি মোটেও শুতে নেই। শোয়ার পর গা গরম হওয়ার পর যদি উঠতে হয় তো বুঝতেই পারো যে কেমন কতটা ঠান্ডা লাগে। তো আমি একটুখানি শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে যেই উঠেছি ভাত খাবো বলে, ভাত দেবো বলে, সেই ঠান্ডা লেগেছে। তো আমি বিছানা থেকে উঠ নামার আগেই মাথায় টুপিটা দিলাম, গায়ে সোয়েটারটা দিলাম, তারপরে খেতে আসলাম। তো এই দেখো আজকে আমাদের নিরামিষ হয়েছে, সয়াবিনের তরকারি, তারপরে লাউ দিয়ে মুগের ডাল, এই যে বেগুন ভাজা, আলু ভাজা, ঝিঙে ঝিঙে না আজকে শুধু আলু পোস্ত। তো একটা বেগুন ভাজা, দুটো আলু ভাজা এই আমি নিলাম আর ওদেরকে সব দিয়েছি। আর এই ডালটাও একটু এটা তুলে রাখি, এটা আমি খাবো না কেন, আমার আলু খেতে ইচ্ছা করে না, আলুটা মোটেও ভালো লাগে না। আলুটা তুলে রাখি, বেগুন ভাজাটাও তুলে রাখলাম, যেগুলো নিলাম রাখলাম আর বাকিগুলো সব তুলে ফেলি। তো ডালটাও আমি একটু বাটিতে নেবো, ওর বাবা খেয়ে চলে গেল, ওই বাটিতে আমি একটু ডালটা তুলে নেব। আর এই সয়াবিনটা খেতে খেতেই নেবো, ওটা সাইডে থাকবে। বেশি তো সয়াবিন আমি খাই না, তো অল্পই খাবো। তো লাউ দিয়ে মুগের ডাল সত্যি ভালো লাগে, কিন্তু সেটা বিশেষ করে গরমকালে ভালো লাগে, শীতকালে অতটা ভালো লাগে না, তাও একটু খেতে হয়। আর এই টুপিটা কিন্তু আমি রাতের বেলা আমি মাঝে মাঝে যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যায় মুড়ি দিতে পারি না, সেই কারণে টুপিটা আমি কিনেছিলাম যে মাথা গরম না হলে গা গরম হয় না। কিন্তু এত ঠান্ডা লেগেছে, সেই টুপিটা পরেই আমাকে আজকে বেরোতে হলো ঠান্ডার জন্য। তা খেতে থাকি।
তো এই দেখো বন্ধুরা, ছাদে এসছি, আজকেও আমার শর্ট ভিডিও করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে গল্প করছি। তো আজকে আমার মনে হলো খুব শীত পড়েছে, শাড়ি পরতে ইচ্ছা করছে না, তো তাই মনে হলো আজকে একটু গেঞ্জি প্যান্ট পরি। তো আজকে আবার গেঞ্জি প্যান্ট পরলাম, কেননা নাইটি পরে করলে সবাই পছন্দ করে না, তো আর শাড়ি পরা যাচ্ছে না, মানে এত শীত করছে, হাওয়া দিচ্ছে, আজকে তো রোদই ওঠেনি। তো ওই জন্য ভাবলাম আজকে আমি গেঞ্জি প্যান্টটাই পরি। তো গেঞ্জি প্যান্টটা পরে নিলাম, আর আমার শর্ট ভিডিও করা হয়ে গেছে। এখন আমি একটু তোমাদের সঙ্গে গল্প করব, করে নিয়ে একটু বসবো ছাদে, সন্ধে লাগবে নিচে চলে যাব। তো কেমন লাগছে বলো তো আমাকে? সবাই আমাকে বলো আমার ভুঁড়ি মোটা, ভুঁড়ি মোটা। এই দেখো, যদি পেট এরকম ফোলায় এরকম, পেট ছেড়ে দিলে এরকম, আমি না পেট ফোলাতে পারি না। সবাই দেখি পেট ফুলিয়ে মোটা করে করি না, কিন্তু আমার এরকম, আমি এরকমই। আগে আরও অনেকটা মোটা ছিলাম, কিন্তু এখন আমাকে ভিডিও করতে হয়, এখন তো একটু ভালোভাবে থাকতে হবে, তাই খাওয়া দাওয়া আমি যেরকম খেতাম সেরকমই খাই, কিন্তু আমার ওয়েটটা তিন বছর ধরে এক জায়গাতেই রয়েছে। তো আমি খুব খুশি যে না, আমার ওয়েট বাড়ে না কিছু না, আমি খাওয়া দাওয়া যেরকম খেতাম সেরকমই খাই, কোনো ওয়েট বাড়ে না। একদিক থেকে আমি খুশি যে খাওয়া দাওয়া আমার তো কমাতে হচ্ছে না, এক জায়গাতেই আছি। তো কেমন লাগছে একটু আমাকে বলবে সবাই। আর বাকি কথা নিচে গিয়ে তোমাদের সঙ্গে গল্প করব, ঠিক আছে? তো এখন এমনি সন্ধ্যে লেগে গেছে, ছাদে তো দেখাই যায় না কিছু, তো নিচে যাবে আবার অনেক গল্প করব।
ওই দেখো আমার মেয়ে বাড়ি নেই, আমার মেয়ের মেয়ে উপর হয়ে কাঁদছে, মেয়ের মেয়ে উপর হয়ে কাঁদছে, এটাকে কোলে করে জড়িয়ে ধরে আমার মেয়ে ঘুমায়। বাবা এর গায়ের উপর আবার কম্বল ঢাকা দিয়ে দেবে, কোলের মধ্যে করে নিয়ে আমি যেমন ওকে নিয়ে শুই আবার একে নিয়ে শোবো এরকম। তো আজকে তো এই দেখো ডবল কম্বল, এই একটা কম্বল, এই একটা বালাপোশ। এটা ভেঙে গেছে ঘন্টা, শুধু ঘুরে ঘুরে যাচ্ছে। তো আজকে তো মানে সারাদিনই রোদ ছিল না। তো সকালবেলা উঠে দেখছি আমি মেঘলা কুয়াশা, মানে রোদ নেই, টপ টপ করে অবশ্য বৃষ্টি পড়ার মতো পড়ছে। তো আমি জানলা এটা দিয়েই রাখি, তো এটা আর খুললাম না। তারপরে এই কম্বলটা একটু হালকা করে সরিয়ে উঠে পড়লাম, দিয়ে বিছানাটা একটুখানি জুতজাত করে নিয়ে কম্বলটা আর মানে ভাঁজ আমি আর খুলিনি। আমি বলছি আজকে যদি রোদ না ওঠে তো এটা খুলবো না, এটা গায়ে দিয়েই আবার ঘুমাবো। <laughs> তো আজকে তারপরে রোদ তো ওঠেনি, দুপুরবেলা স্নান টান করে গুছিয়ে গেছি নিয়ে এটার মধ্যে আবার শুয়ে পড়েছিলাম। তো একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আবার খাওয়া দাওয়া করলাম। আবার সন্ধ্যাবেলা ওই যে চা ছাদ থেকে নেমে এসেছি, এসে নিয়ে সন্ধে দেওয়া, ছাগল তোলা এগুলো তুলে টুলে নিয়ে চা করলাম, চা খেলাম, খেয়ে নিয়ে সেই যে আবার মানে সেই কম্বলের মধ্যেই ঢুকেছি, এখনও পর্যন্ত বেরোয়নি। তাই দু তিনবার বাইরে যাওয়ার জন্য বেরিয়েছি ব্যাস, আর বেরোয়নি। তো ভাবছি আর দরকার নেই, ভাঁজ ভাঙতেও হবে না, খুলতেও হবে না, ব্যাস এটা নিয়েই আবার শুয়ে পড়বো। আর মেয়েটা নেই, ভাল লাগছে না। তো যাই হোক বন্ধুরা, কী আর বলবো বলো, শীতকালে খাই আর শুই, আর কিছুই না। তো সবাই ভালো থেকো। আর সবার তোমাদের ওদিকে সবাই কেমন কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে রোদ উঠেছে কিনা কমেন্টে আগে জানিও, ঠিক আছে? তো দেখবো তোমাদের আর আমাদের মিল আছে কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।